ধর্ষকদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না।
মেয়েদেরকে আজকে বিজ্ঞাপনে, পত্রপত্রিকায়, ম্যাগাজিনে একটা পণ্যের জায়গায় নিয়ে দাঁড় করানো হয়েছে, যার ফলে আজকে সে নারীদের প্রতি, বোনদের প্রতি আমাদের যে ন্যূনতম সম্মানবোধ রাখার কথা সেটা আমরা রাখছি না।
আপনারা জানেন গত 74 ঘন্টায় বাংলাদেশে 64টা ধর্ষণ হয়েছে। এইখানে আমরা উপস্থিত হয়েছি আমাদের মা বোনদের কোনো নিরাপত্তা, আমরা উপস্থিত হয়েছি কারণ আমাদের মা বোনদের নিরাপত্তা দেওয়ার জন্য, নিরাপত্তা চাওয়ার জন্য। আপনারা যেহেতু দায়িত্ব নিতে পারবেন না, তাহলে কেন দায়িত্ব নেন ওইটা আমরা আসলে জানতে চাই। দায়িত্ব যদি নিতে না পারেন তাহলে দায়িত্ব ছেড়ে দেন। আমরা চাই না আপনারা দায়িত্ব নিয়ে এই কাজ করেন।
দানবকে আমরা পরাজিত করেছিলাম একটা নতুন একটা সুন্দর বাংলাদেশের জন্য, যেই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, আদিবাসী, বাঙালি সবাই মিলেমিশে থাকবো। থাকবে না শুধু স্বৈরাচার, থাকবে না শুধু ফ্যাসিজম। কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি যে স্বৈরাচার, ফ্যাসিজম আবার এখানে ফিরে এসেছে, অন্য রূপে ফিরে এসেছে। আগে হাসিনা রূপে ছিল, এখন ভিন্ন রূপে ফিরে এসেছে। আমরা তো এই আন্দোলন, এত ত্যাগ তো শুধুমাত্র একজন ব্যক্তিকে ক্ষমতা থেকে উৎপাদন করার জন্য তো করিনি, আমরা করেছি সবকিছু আমাদের দেশকে একটা নতুন একটা সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য। যেই
পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি সুস্পষ্টভাবে দিনের আলোর মতো যে আমাদের সরকার ব্যর্থ হচ্ছে এই ধরনের কর্মকাণ্ডে তার ভূমিকা রাখার। আমরা অতীতে সরকার দেখেছি, স্বৈরশাসক যে আওয়ামী সরকার ছিল তার সময়ে যে হত্যাকাণ্ড হয়েছে, খুন ধর্ষণ হয়েছে, তার প্রতিফলন এখনো ঘটছে। কেউই কিন্তু সেই ফ্যাসিস্ট আচরণের বাইরে আসতে পারেনি।
বিভিন্নভাবে আমাদের সমাজের যে নারীরা আছে তাদেরকে কিভাবে নির্যাতিত করা হচ্ছে, এর দায় কি প্রশাসন এড়াতে পারবে? প্রশাসনের এই দায়িত্বহীন আচরণের ফলে আমরা দেখতে পাচ্ছি কিভাবে প্রতিনিয়ত এই জিনিসগুলো বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যেখানে বাহিনীগিরি দেখানোর কথা সেখানে তারা কোথায়? সেখানে প্রশাসন কোথায়? সেখানে উপদেষ্টারা কোথায়?
বাসায়, বাসার বাইরে, বাসে, শিক্ষা প্রতিষ্ঠানে, সবখানে এইটা দেখার জন্য তারা প্রাণ দেন নাই। ক্ষমতার মসনদে যারা বসে আছেন তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে বাড়াবাড়ি কইরেন না, বাড়াবাড়ি কইরা হাসিনা টিকে নাই, আপনারাও টিকতে পারবেন না, বাড়াবাড়ি কইরেন না। যে বা যারা নারী জাতিকে অপমান করছে কেউ শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারে নাই, টিকতে পারে নাই, সেই দুঃশাসনও টিকতে পারে নাই।
আপনারাও যদি এখন এদের পাহারাদার হয়ে থাকেন, আপনারাও পারবেন না। যেভাবে অন্য একজনকে নামানো হয়েছে, আপনাদেরও ঠিক একই অবস্থা হবে পরবর্তীতে যদি না শুধরান।
এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু তিনি উল্লেখযোগ্য কোনো ভূমিকা এসব দমনে দেখাতে পারছেন না। এখন আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে এখন আমরা সোচ্চার, এই অবস্থান আমাদের প্রকাশ করার জন্য আমরা মূলত আজকের এই প্রতিবাদ সমাবেশ বা মানববন্ধন আয়োজন করেছি।
সেই সাথে নারী নির্যাতন, সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা, সারা দেশে যে চুরি ডাকাতি, যে নৈরাজ্যকর পরিস্থিতি হয়েছে তা দ্রুত অবসানের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই। সেই জন্য আমরা এদেশের সকল যারা 5 আগস্টের চেতনার বিশ্বাসী, সেই জনগণকে আমরা আহ্বান জানাই 5 আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনাকে ধারণ করে এদেশে একটি বৈষম্যহীন রাষ্ট্র সমাজ নির্মাণ না হওয়ার আগ পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে।
লাগলে আরেকটা বিপ্লব হবে, ওই বিপ্লব দিয়ে আমরা আমাদের বিপ্লবী সরকার গঠন করব, যাতে আমাদের বর্তমানে যে অবস্থা চলতেছে এই অবস্থা আসলে মানা যায় না। বিপ্লবীরা এটা ধারণ করে নাই, এই কারণে বিপ্লব হয় নাই।